2022 বিশ্বকাপের পর আরও একটা বিশ্বকাপ সামনে, 2026 বিশ্বকাপকে ঘিরে ব্রাজিল জাতীয় দল বিভিন্নভাবে নিজেদের পরিকল্পনা সাজাচ্ছে। এর মধ্যে কিন্তু অভিজ্ঞ খেলোয়াড়দের অনেক বেশি দায়িত্ব থাকতে হবে এই বিশ্বকাপে, কেননা তা না হলে এবারেও কিন্তু ব্রাজিলকে হতাশায় ভুগতে হবে, পূরণ হবে না তাদের হেক্সা মিশন। মূলত এরকম একটা সমীকরণের সামনে কিন্তু এবার ব্রাজিল জাতীয় দল দাঁড়িয়ে। আর এরই মধ্যে কিন্তু বর্তমান ব্রাজিল জাতীয় দলের হৃৎপিণ্ড আপনি বলতে পারেন কার্লোস Casemiro, যিনি আসলে লিডার বর্তমান জাতীয় দলের, সেই লিডার কিন্তু গণমাধ্যমে একটা কথা বলেছেন। মূলত বিশ্বকাপে যে সমস্ত ব্রাজিলিয়ান ফুটবলাররা যাবে তাদের সবাইকে উদ্দেশ্য করে এই একটা কথা কার্লোস Casemiro গণমাধ্যমে বলেছেন। বলছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকতে হবে যারা বিশ্বকাপে যাবে, কেননা সামাজিক যোগাযোগ মাধ্যম আমি যদি গোল করি এবং ভালো করি তাহলে কিন্তু আমিই সেরা, এবং আমি হেরে গেলে পরবর্তী বিশ্বকাপ পর্যন্ত কিন্তু তারা আমাকে নিয়ে সমালোচনা করবে। মানুষ বিদ্বেষপূর্ণ, যারা তোমার প্রশংসা করে এবং তারাই কিন্তু তোমার সম্পর্কে খারাপ কথা বলবে, তারা উভয়ই চরমপন্থী হয়ে ওঠে। মূলত কার্লোস Casemiro একটা কথা স্পষ্টভাবে বোঝাতে চেয়েছেন যে তারা আসলে বিশ্বকাপে যদি একটা ম্যাচে ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা যদি ঘোরাঘুরি করে তাহলে তারা দেখতে পারবে যে তারাই সেরা, কেননা তাদেরকে নিয়ে সেভাবেই সংবাদ প্রচার করা হবে। আর তারপরে তারা যদি বিশ্বকাপ থেকে ছিটকে যায় তাহলে তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে সমালোচনা করা হবে। সেজন্য কার্লোস Casemiro স্পষ্টভাবে বলছেন, বিশ্বকাপের সময় আমি চাই না আমার দলের কোনো খেলোয়াড় সোশ্যাল মিডিয়া ব্যবহার করুক, এতে করে ব্রাজিলিয়ান ফুটবলাররা পুরোটা সময় খেলায় মনোযোগ দিতে পারবে এবং সোশ্যাল মিডিয়াতে কাকে নিয়ে কেমন প্রশংসা করা হলো তাও তারা জানতে পারবে না, তাতেই তারা কিন্তু বিশ্বকাপে পুরো মনোযোগ দিতে পারবেন। এজন্য কার্লোস Casemiro এরকম একটা কথা বলেছেন। সত্যি এই কথাটার মধ্যে কিন্তু অন্যরকম একটা লিডারশিপ ভাব আছে, কেননা একজন লিডারই কিন্তু এই সমস্ত কথা বলতে পারে। তো দর্শক, কার্লোস Casemiro র এই দুর্দান্ত কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।